রাত পোহালেই আমার স্বামীর সাথে জায়ের বিয়ে। আমার স্বামীকে এখনো ডিভোর্স দেয়নি অথবা আমার স্বামীকে এখনো ছেড়ে যায়নি। আমি আমার নিজের রুমে বসে আছি। আমাদের বিয়ে দশ বছর হতে যাচ্ছে। দশ বছরে আমাদের কোনো সন্তান নেই। সমস্যাটা আমার না, সমস্যাটা আমার স্বামীর। আমার স্বামীকে দশটা বছর অনেক চিকিৎসা করছে, অনেক ডাক্তার দেখেছি। বিয়ে দুই বছর পরে যখন জানতে পারছে আমার স্বামী কখনো মায়ের সুখ এনে দিতে পারবে না, তখন আমার স্বামী জড়িয়ে ধরে অনেক কান্না করেছিল এবং আমার পায়ে ধরেছিল যে শুধুমাত্র একটা সন্তানের জন্য তুমি আমাকে কখনো ছেড়ে যাইও না। তার কান্না দেখে আমি আর কোথাও যাই নাই তাকে ছেড়ে। আমি আমার স্বামীকে ওয়াদা দিয়েছিলাম, যত যাই হয়ে যাক না কেন তোমাকে ছেড়ে কোথাও যাব না। সংসারটা ভালোই কাটতেছিল, আমার শাশুড়ি অনেক পছন্দ করতো। এর ভিতরে হঠাৎ করে আমার বড় জায়ের স্বামী মারা যায়। আমার ভাসুর যখন মারা যায় তখন তার দুইটা ছেলে মেয়ে ছিল। বড় ছেলের বয়স ছিল এগারো বছর আর মেয়ের বয়স ছিল ছয় বছর। ভাসুর একা থাকতো, আলাদা করে বাড়ি উঠেছিল যেখানে তার স্ত্রী সন্তান নিয়ে থাকতো। আমার যা ছিল ভীষণ সুন্দরী, তার চেহারা যেমন সুন্দরী তার ব্যবহারও অনেক সুন্দর ছিল। ভাসুর মারা যাওয়ার পর তার ছোট মেয়ে আমাদের কাছে প্রায় সময় এসে থাকতো। সে আমাকে অনেক ভালোবাসতো, আমি অনেক ভালোবাসতাম। আমার যাও মাঝে মাঝে আসতো, আমার শাশুড়ির সাথে ঘুমাতো, দুই একদিন হলে চলে যেত। স্বামীও বড় করে একটা বাড়ি বানাইছে, সে বাড়িতে বেশ জায়গা ছিল। বেশ কিছুদিন হলো আমার যা তার দুই সন্তান নিয়ে ভাসুরের বাড়িতে থাকতো। ছেলে মেয়েগুলো অনেক কান্না করতো তাদের বাবার জন্য। আমার স্বামীকে তার চাচুকে অনেক ভালোবাসতো বাচ্চারা। তাদের কান্না সহ্য করতে না পেরে আমার স্বামী তাদের দুইটা ছেলে মেয়েকে নিয়ে আসতো। প্রথম মেয়েটাকে নিয়ে আমরা তিনজন ঘুমাতাম। যখন ছেলেটা আসতো তখন খাটটা ছোট ছিল, আমাদের জায়গা হতো না, তারপর আমি নিচে কষ্ট করে ঘুমাতাম। তার আগে আমার স্বামীকে ছোট আব্বু বলে ডাকতো, এখন দেখি আব্বু বলে ডাকে। ঘুমাতে আমার সমস্যা হতো, তাই অন্য রুমে ঘুমাতাম। এইভাবে আমার আর স্বামীর ভিতরে দূরত্ব সৃষ্টি হয়। ঠিক একটা বছর পার হয়ে গেল। একটা বছর পর খেয়াল করলাম আমার শাশুড়ি আর আগের মতো আমাকে ভালোবাসে না, সব সময় বড় জায়ের প্রশংসা করে, আর আমার স্বামীও সাথে শুধু বাবি বাবি করে। পারলাম তারা আমার বড় যাকে প্রাধান্য দিচ্ছে, বড় যাকে ভালোবাসবে এটাই স্বাভাবিক। কারণ আমার বড় যা আমার শাশুড়ি নিজের বোনের মেয়ে, তাকে অনেক আদর করে বাড়ির বড় বউ করে নিয়ে আসছিল। আমাদের বিয়েটা হয়েছিল পারিবারিকভাবে। পারিবারিকভাবে বিয়ে হওয়ার কারণে শাশুড়ি তেমন একটা পছন্দ করতো না, সবথেকে পছন্দ করতো আমার যাকে। আমার ভাসুর মারা যাওয়ার এক বছর পর সবাই সেই বাড়িতে চলে গেল, কারণ আমার ভাসুর যে বাড়িটা বানিয়ে দিয়েছিল বাড়িটা ছিল অনেক বড়। সেই বাড়িতে তার দুইটা ছেলে মেয়ে, আমার স্বামী, শাশুড়ি সবাই একসাথে থাকতো ওই বাড়িতে। ইচ্ছে থাকলেও আমি ওই বাড়িতে যাইতে পারি না, কারণ অনেক পশু পাখি পালতাম, তাদের খাওয়া দাওয়া দেখাশোনা করা লাগতো। আমার ভাসুর বাড়িতে চলে যাওয়ার পর প্রথম স্বামী প্রতিদিন দেখা করতে আসতো, এরপরে সপ্তাহে একদিন আসতো, বাজার করে দিয়ে যেত। তবে এসব দেখলে মাঝে মাঝে অনেক কষ্ট লাগতো, কারণ আমার স্বামী আর আগের মতো আমাকে সময় দেয় না, তাদের সাথে বেশি সময় কাটায়। এই কথা বলতে গেলে আমার স্বামী আমার সাথে ঝগড়াও লাগতো। এমনও দিন যেত আমার স্বামী যখন আমার জন্য বাজার নিয়ে আসতো, আমি যদি বলতাম আজকে রাতটা থেকে যাও, তখন সে আমার গায়ে পর্যন্ত হাত তুলতো। এখন তো মাস পাড়িয়ে যায়, তার কোনো খবরই থাকে না। হঠাৎ একদিন কিছু না বলে আমার স্বামী আর শাশুড়ি আসলো। শাশুড়ি এসে ডেকে বলল, বৌমা তোমাদের তো কখনো বাচ্চা হবে না, আমি ভেবেছি ছোট ছেলের সাথে বড় বউয়ের বিয়ে দিব, আমার বড় বউ তাহলে এই কথা থাকতে হবে না, সাথে দুইটা বাচ্চাও পাবে। আমার বিয়ের সময় কাবিন ছিল এক লাখ টাকা। শাশুড়ি বলল তোমাকে তিন লাখ টাকা দেবো, যদি সমস্যা হয় তুমি টাকাগুলো নিতে পারো, আর তুমি যদি তাদের সাথে মানিয়ে চলতে পারো তাহলে থেকে যেতে পারো। আমি এই ব্যাপারগুলো আগে আন্দাজ করেছিলাম। আমি আমার স্বামীর মুখের দিকে একবারের জন্য তাকালাম, কি মায়া ভরা মুখটা দিয়ে আমাকে বলেছিল আমি যেন তাকে ছেড়ে না যাই, অথচ সে আজকে আমাকে ছেড়ে দেওয়ার জন্য বলতেছে। স্বামীর প্রতি অনেকটা অভিমান জমে গেছে। আমি যদি টাকা নিয়ে কি করব? আমার বাবার বাড়ির অবস্থা তেমন একটা ভালো ছিল না, মাও বেঁচে নেই। আমি যদি এই টাকা নিয়ে কোথাও যাই ভালো জায়গার বিয়েও হবে না। সব কিছু মুখ বুজে সহ্য করে নিয়েছিলাম, আমি কোনো কান্না করতে পারিনি। আমার স্বামী রুমে ডেকে নিয়ে বলতেছে তোমার কখনো কোনো অবহেলা হবে না, আমি তোমাকে সব কিছু দিব। এই সমস্ত কথা শুনে আমি হেসে উড়িয়ে দিলাম। স্বামী আর এখন আমার কাছে আসে না, শাশুড়িও দেখতে পারে না। সবাই বলে আমি কেন তাদের ছেলেকে ডিভোর্স দিয়ে যাচ্ছি না। আফসোস লাগে এই শাশুড়িকে কত প্রথম যত্ন করে করে খাওয়াইছি। এই গল্পটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। গল্পটা কেমন লাগছে অবশ্যই কিন্তু গল্পটা জানাবেন, যদি ভালো লাগে।